ট্রাক্টরে যাওয়ার পরে তারপরে সেখান থেকে সেই জায়গাতে তারা রওনা দিয়ে নৌকাতে করে এরপরে দুর্গম অঞ্চলে সেখানে তারা পৌঁছিয়েছেন এবং সেইগুলি সেখানে ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে আপনি দর্শক শ্রোতা আমরা এসেছি ফেনীর দুর্গম একটা জায়গা মেন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চলে খুব ধীরে ধীরে এসেছি এখানে এখান থেকে আবার টলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি ইনশাল্লাহ বিদ্যালয় এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে মহিপাল থেকে ইনশাল্লাহ ফেনীর আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে

এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চেয়ে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে যা ছুঁই ছুঁই অনেক লাল আপনার ঘর কিসের বিল্ডিং না কাছে ঘর ভালো আছে ভালো আছে যদি ঘর মেরামত করা লাগে সেটা আমরা টাকা দিব ঠিক আছে ঠিক আছে আল্লাহ তাহলে আমাদের সবাইকে হ্যাঁ দান করুক ওয়ালাইকুম আসসালাম বাবাজি ভালো আছেন আপনি তো যাই হোক আমরা দোয়া করবো আল্লাহবুল আলম মানুষের কষ্ট লাঘব করে দেন কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো আলহামদুলিল্লাহ উদ্ধার তৎপরতা অলমোস্ট শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্য বৃন্দ দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন আজকে আমি চার পাঁচ জায়গার এস এম এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি যেখানে দুইশো মানুষ আড়াইশো মানুষ তিনশো মানুষ পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে বিভিন্ন রকমের বোর্ডে করে ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময় আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে আপনারা জানেন গতকালকে যে প্যাকেজিং হয়েছে সেইগুলোর মধ্যে ফেনিতে তিনটা ট্রাক গিয়েছে নোয়াখালীতে গেছে লক্ষ্মীপুরে ট্রাক গেছে কুমিল্লাতে ইতিমধ্যে ট্রাক গিয়েছে আর সালামু আলাইকুম আসসালাম আলাইকুম স্পেশাল আটাশ চাউল আমাদের জন্য উন্নত যে প্যাকেজিং আমাদের জন্য যে বস্তা করা হয়েছে এই বস্তার মধ্যে তার একটা মাপ নির্ধারণ করেছেন এই মাপ নির্ধারণ করে বালতি পরিমাণ দেওয়া হচ্ছে এখানে তারা মার্কিং করেছেন কতটুকু করে এক প্যাকেট দেওয়া হচ্ছে মাশাআল্লাহ দশ কেজির প্যাকেজ যাচ্ছে এরপরে সেখানে ডাল যাচ্ছে এরপরে সেই জায়গাতে চিঁড়া যাচ্ছে তারপরে লবণ যাচ্ছে দুধ যাচ্ছে আপনাদেরকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন পুরা দেশের মানুষ আপনাদের জন্য দোয়া করতেছে। হয়তো ফিজিক্যালি অনেক মানুষ এখানে যুক্ত হতে পারেন নাই কিন্তু প্রত্যেকটা মানুষ আজকে আপনাদের এই কার্যক্রম দেখে অ্যাপ্রিশিয়েট করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারা যে আল্লাহর জন্য এই কাজ করতেছেন, আপনারা শিক্ষা সন দিতে আছেন আজকে প্রচন্ড রোদ। আমি নিজে আজকে ট্রাক দুটা লোড করতে যা আমার মাথা ঘুরে গেছে আজকে। সেখানে স্যালাইন খাওয়ার পরে মনে চা আর কুল লাগছে না। সেখানে কিছু কিছু ভাই সকাল থেকে অনবরত কাজ করে যে প্রত্যেকটা মানুষ সেই পর্যন্ত কিন্তু আমাদের এই ত্রাণ কার্যক্রমে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি আমরা আপনাদেরকে

আলহামদুল্লাহ কোনো সরকারি তিতুমির কলেজ থেকে আমাদের ভাইরা আসছে আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ভাইয়ের এখান থেকে যে চালের প্যাকেজিং চলতেছে চালগুলি এখান থেকে রেডি হওয়ার পরে চেন হয়ে যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে আমাদের প্যাকেজিং টা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ চালের প্যাকেজিং এর পরে আলাইকুম আসসালাম রহমতুল্লাহ ভারকাত পুরো ইউনিভার্সিটি আপনি নর্থ ইউনিভার্সিটি থেকে আমাদের ভাইরা আসছেন ভাই যান্লাহ দারুন সিদ্দিকিয়া কামেল মাদ্রাস থেকে আসছেন আমাদের মিজানুর রহমান ডক্টর মিজানুর রহমান আজারি ভাই যে মাদ্রাসার ছাত্র ছিলেন দারুন নাজাতে আমাদের ভাইরা আছেন আলহামদুলিল্লাহ এই যে আমাদের বৃহত্তম ময়মনসিংহ সমিতি আমাদের ভাই এই ইউনিফর্ম পরে এখানে চলে আসছেন আলহামদুলিল্লাহ এখানে আমাদের ডালের স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন এই ডালগুলি একটা চালের বস্তা যেটা আছে এই চালের বস্তার মধ্যে আপনাদেরকে দেখায় প্রথমে চাল শুরু হলো এরপরে এখানে ডাল দেওয়া হলো তারপরে এখানে স্পেশাল একটা লবণ দেওয়া হচ্ছে এরপরে সামনে যখন যাবে এই চেনটা আস্তে আস্তে করে আমাদের যাচ্ছে এরপরে হচ্ছে চিনিতে তারপরে যাচ্ছে তেলে যাচ্ছে এরকম ভাবে এই চ্যানেলটা বের হয়ে আমাদের আস্তে আস্তে করে প্যাকেজিং পর্যন্ত যাচ্ছে আমাদের দুইটা সেরে দুইটা ভলিউমে কাজ চলতেছে আজকে এত পরিমাণ তীব্র রোদ যেটা আপনি বিশ্বাস করতে পারবেন না এখানে না আসলে এবং আলহামদুলিল্লাহ আপনারা দেখে খুশি হবেন এই যে এই যে এখান থেকে আসার পরে এই যে এখানে টাইকলিপ করা হচ্ছে এখানে টাই ক্লিপ দিয়ে এগুলো সব প্যাকেট করা হচ্ছে এই প্যাকেট করার পরে এখান থেকে চলে যাচ্ছে আরেকটা জিনিস দেখায় আমাদের অনেক ভাইরা এখানে আসার পর আহত হয়েছেন এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে হাত পাত ছিলে গেছে হাজার হাজার মানুষ এখানে যেহেতু আছেন সেই ভাইগুলোর জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা এখানে রাখা হয়েছে ট্রিটমেন্টের জন্য আমাদের ভাইরা এখানে ফার্স্ট এইডের ব্যবস্থা রেখেছেন কি কি মোটামুটি আমাদের যারা আসছেন এখন পর্যন্ত কেউ কারণ এটা তো একটা পরিশ্রমিক পঞ্চাশ কেজি বস্তা সেই সকাল থেকে তারা কাজ করতে চায় আসি বলতেছে ভাই আমায় আর কাজ করতে আমি আরো কাজ করতে চাই আপনি আমাকে একটু ব্যথার ওষুধ দেন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এখানে আলহামদুলিল্লাহ তারা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছেন এই জায়গাতে আমাদের ভাইদের জন্য আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন যে এই সকাল থেকে পঞ্চাশ কেজির বস্তা তারা টানতেছেন টানার পরে কি পরিমাণ পরিশ্রম এই জায়গাতে এই যে রোদ আপনারা এই জায়গায় তাকায় থাকা কঠিন সেখানে আমাদের ভাইরা কিন্তু এই দেখেন এক পাশ থেকে বস্তায় আসছে স্কুল বয় মাসা কোথা থেকে আসছেন আপনি মোহাম্মদপুর থেকে কি কিসে পড়েন মাসা আল্লাহ মাসা আল্লাহ মাসা আল্লাহ আমাদের ভাইরা এই যে আপনার ওয়ালাইকুম আসসালাম আপনারা দেখছেন আলহামদুল্লাহ যেটা বলেছিলাম আপনাদের কাছে যে যে মানুষের মানুষের জন্য সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইদেরকে এই মানুষেরা জীবনে কাঁধে বস্তা উঠায় নাই এই মানুষগুলি আজকে দেশের এই প্রয়োজনে এই যে আমাদের মুরব্বী আমাদের আমাদের সিনিয়র মানুষজন যারা তারা কখনো কাঁধে এর আগে কখনো কাঁধে বস্তা উঠানো হয়েছে এইভাবে আলহামদুলিল্লাহ এই যে এইটা কেমন অনুভব করছেন হৃদয় থেকে যে আমাদের দেশের এক শ্রেণীর ভাইয়েরা যারা হয়তো ওরকম নিডি না কিন্তু আজকে পরিস্থিতি শিকার হয়ে গেছেন এটা আপনার অনুভূতি যদি বলতেন এটা অবশ্যই খুবই দুঃখজনক এবং আমাদের একটা দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানোর জি এক আমাদের দেশের লোক হিসাবে তাদের আসছিলেন মিরপুর থেকে এমনি কি করা হয় আপনার আল্লাহ যার ডিজাইনে যার ডিজাইনে যার প্ল্যানিং হাজার জন্য আসেন কি করা হয় উত্তরা উত্তরা ব্যাংকের থেকে আজকে ছুটির দিন তিনি এখানে চলে আসছেন কাজ করার জন্য আলহামদুলিল্লাহ আমরা আসলে এইগুলা একটা কথাই বলতে চাই আজকে দেশের মানুষ সকলে সকলের তরে একসাথে হয়েছে কাদের কার্ড মিলে তারা আজকে এই কাজগুলি করছেন আলহামদুলিল্লাহ আমরা যেটা বলেছিলাম যে এই যে রোড রোড পার করে আমাদের এখানে এসে এইগুলা হচ্ছে ডাম্পিং হচ্ছে এই ডাম্পিং এর পরে আমাদের সামনে আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের জন্য ট্রাক গুলি এসে জড়ো হয়েছে এখান থেকে এরপরে এই ডাম্পিং থেকে ট্রাক গুলি এখান থেকে আসতে করে এখান থেকে লোড করা হবে তো আমি আবার একবার বলতে চাই আপনাদের কাছে যে প্রিয় দেশবাসী আপনারা যে আমানত দিয়েছেন আলহামদুলিল্লাহ আসনা ফাউন্ডেশন যে কাজ করতেছে এবং আপনারা জানেন এই রকম কঠিন অবস্থায় যে অবস্থাতে অনেকেই বলেছিলেন যে শাহেক আপনি দু একদিন পরে আপনি ফিল্ডে যান কিন্তু শাহেক আহমদুল্লাহ আলহামদুলিল্লাহ অন ফিল্ডে এখন অবস্থান করতেছেন তিনি এর থেকে বড় কঠিন চ্যালেঞ্জের মধ্যে আছেন তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে যে একটা ট্রাক্টর এপরে উঠে দুর্গম একটা কি বলে পথ ইঞ্জিন চালিত নৌকায় পার করে এরপরে তিনি সেই জায়গায় ত্রাণ দেওয়ার জন্য কিন্তু ছুটে গেছেন শাহেক অন ফিল্ডে এখন আছেন আলহামদুল্লাহ আর এখানে আমাদের ভাইয়েরা চালানের কাজ করতেছেন তারা যোগান করে দিচ্ছেন আজকে যে কি ভীষণ রোদ এই রোদ ধন্যবাদ আপনারা চিন্তা করতে পারবেন এই জায়গাতে কাইক শ্রমিকরাও দুপুর বেলায় এই সময় ব্রেক নাই কিন্তু আমাদের ভাইদেরকে আমরা বুঝিয়েছি যে ভাই বাই শিফটিং এ আপনারা কাজ করেন নিজের অসুস্থ হয়ে যেন না কিন্তু আবেগে তারা দেশের টানে ভালোবাসায় আজকে কিন্তু এই কাজ করছেন তো আলহামদুলিল্লাহ গতকাল পর্যন্ত আমাদের যে আপডেট আপনাদেরকে দিয়েছিলাম যে কাজগুলি গতকাল পর্যন্ত হয়েছিল সেই কাজগুলির পরে এখন আলহামদুলিল্লাহ নতুন করে প্যাকেজিং হচ্ছে এবং আরো অনেক ট্রাক আমাদের কিন্তু মাল কিন্তু নামানোর জন্য আমরা দেখতে পাচ্ছি সোয়াবিন তেলের এই জায়গায় পাহাড় জমে গেছে এই জায়গাতে এইগুলো আস্তে আস্তে করে প্যাকেট খোলা হচ্ছে এবং সেই প্যাকেটগুলি কিন্তু আস্তে আস্তে করে প্যাকেজিং এর মধ্যে যাচ্ছে তো প্রিয় দেশবাসী আপনারা যারা আলহামদুলিল্লাহ বিভিন্ন ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেছেন আজকে আমরা দেখেছি সেই বিভিন্ন এলাকার মসজিদ থেকে আমাদের ইমামরা আমাদের খতিবরা এসেছেন আসার পরে সেই ইমামরা খতিবরা আমাদের কাছে সেই তাদের সাহায্য তাদের মুসল্লিদের সাহায্য আমাদের কাছে দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ তো এইভাবে আমাদের প্রিয় ভাইরা আমাদের প্রিয় বোনেরা আপনাদের যে সহযোগিতা সেই সহযোগিতায় আমাদের এই কাজ কিন্তু চলমান আছে আমরা এখন ইনফরমেশন সেন্টারে একটু যাব সর্বশেষ আমরা যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আজকের কার্যক্রম ঠিক কতদূর পর্যন্ত আর কতক্ষণ পর্যন্ত আমাদের চলবে ইনশাল্লাহ আমরা আরেকটা জিনিস বলে রাখতে চাই অনেক স্বেচ্ছাসেবক এই মুহূর্তে আছেন কিন্তু আজকে আমাদের কাজ চলবে সুতরাং আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা আছেন আপনারা মেহরবানি করে যারা আসতে চান তারা যোগাযোগ করে আপনারা বেলাও আসতে পারেন এখন পর্যন্ত দুপুরে কতজন স্বেচ্ছাসেবক এখন পর্যন্ত আমাদের এখানে শ্রম দিচ্ছেন বলে আপনারা অনুমান করছেন আমি যতটুকু দেখছি এখান সকাল থেকে আমি প্রায় আড়াই হাজার মতো আমাদের এখানে শ্রমিক মানে স্বেচ্ছাসেবক ভাইরা ভাইরা আসছে শত হবে আনন্দের সাথে সবাই বন্যার্থীদের পাশে থাকার জন্য আমাদেরকে আজকে রাত্রে লোক লাগবে আরো হ্যাঁ আমাদের সন্ধ্যা করে কার্যক্রম চলবে এই জন্য আমাদের লোক অবশ্যই দরকার আছে কারণ সকাল থেকে আমরা এখানে উপস্থিত আছি যদি মানে পার্ট বাই পার্ট আসে অর্থাৎ যেসব যদি কাজ কম হবে আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা তাদের জন্য সালাইন তাদের জন্য খেজুর এগুলো খাওয়ানো হচ্ছে আপনারা দেখতে পড়বেন আমাদের ফার্স্ট জন্য যথেষ্ট পরিমাণ সেবার আয়োজন করা হয়েছে আশেপাশে বন্যাতদের যে দুর্যোগের যে অবস্থা এজন্য আমাদের অনেক পরিমাণে সবকিছু রসদ আনা হয়েছে ইনশাআল্লাহ এগুলো আমরা বন্যাতদের কাছে শতস্পૂર્વভাবে দেওয়ার জন্য আমরা যুবক এবং স্বতঃস্ফূর্ত মানে বাংলাদেশের মানুষ যে ঐক্যবদ্ধ কাজ করছে আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না যে এত সুন্দর ভাবে মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যে কাজ করছে এটা আমাদের কাজ খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে সনাতন ধর্মীরা এসে কাজ করছে ভাই আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ আল্লাহ তো আমরা আমাদের এই কন্ট্রোল সেন্টার থেকে আমরা আপনাদের কাছে সর্বশেষ এটা বলতে চাই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকে এখন পর্যন্ত প্যাকেজিং চলতেছে চাল তেল চিরা ডাল লবণ এবং দুধ আলহামদুলিল্লাহ এবং আমরা ঘোষণা দিয়ে রাখতে চাই এই কার্যক্রম ইনশাল্লাহ চলমান থাকবে আমাদের

যত যারা স্বেচ্ছাশ্রমের কাজ করতেছেন আমরা প্রত্যেককে অ্যাপ্রিসিয়েট করি প্রত্যেকে তার জায়গা থেকে কাজ করবেন ইনশাল্লাহ আল্লাহ রাবুলিন যেন সকলে উত্তম প্রচেষ্টা কবুল করেন আপনারা যারা সহযোগিতা করেছেন এইগুলোকে কবুল করেন আমাদের ভাইদের মুখে যেন হাসি ফুটানোর তৌফিক দান করেন এবং আমরা আমাদের ভাইদের যারা আজকে বাড়ি বাড়ি হারা আজকে যারা আশ্রয় কেন্দ্রে গেছেন আমরা আশা করব তাদের ঘরে আমরা তাদেরকে পৌঁছায় তাদের হাসি বুক দেখে এরপর আমরা বিদায় নেব ইনশাআল্লাহ আল্লাহ যেন্লাহকে সুস্থ রাখেন আল্লাহ যেন উম্মার এই সম্পদ গুলাকে কাজ করার মতো তৌফিক দান করে আমার ভাইরা যারা পরিশ্রম করতেছেন তাদেরকে দান আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ যারা আমাদের ভিডিওটি দেখলেন কে কোথা থেকে সরি করেছেন দেখেছেন আমাদেরকে কমেন্টে জানিয়ে রাখবেন অপরকে জানানোর জন্য এই মানবিক কাজে আপনারা ভিডিওটি চাইলে শেয়ার দিয়ে রাখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাত